আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমাদের নতুন আরেকটি আপডেট নিয়ে আসলাম, সেটি হচ্ছে আমাদের ভিয়েতনামের একটি ওয়ার্ক ভিসা নিয়ে। আমাদের আপনারা জানেন যে আমরা এই চ্যানেলে কাজ করে থাকি এবং আমাদের প্রতিনিয়ত ভিয়েতনামের ফ্লাইট হয়ে থাকে। তারই মধ্যে কিন্তু এখন আরো দুইজনের ফ্লাইট আমাদের কিন্তু আজকে বারোই জুলাই আমাদের কিন্তু ফ্লাইটটি কমপ্লিট হচ্ছে। যিনি যারা হচ্ছেন দুইজন ব্যক্তি আমাদের কাছে এসেছেন, তাদের বাড়ি হচ্ছে বরিশাল। আমাদের কাছে এসেছেন সে সুদূর বরিশাল থেকে এবং গোপালগঞ্জ থেকে। আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। তার মধ্যে একজন ব্যক্তি আমার সাথে আছে স্ক্রিনে, তিনি হচ্ছেন আমাদের সাথে পলাশ দাঁড়িয়া, যিনি আমাদের মাধ্যমে ভিয়েতনাম যাবেন। যদিও ওনাদের সাথে আমাদের টাইমিং এর একটা বিষয় নিয়ে হেরফের হয়েছে, অর্থাৎ যে সময়টুকু আমরা তাদের কাছ থেকে নিয়েছি তার সাথে একটু বেশি সময় লেগেছে। আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালে ভিয়েতনামের ওয়ার্ক পারমিটের বিশেষ কিছু আইন সংশোধন আসার কারণে এই বিষয়গুলো আমাদের পেতে একটু দেরি হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আমরা তাদের মুখ থেকে শোনার চেষ্টা করবো যে আসলে আমাদের কাছে এসে তারা ভিসা নিতে এসে অথবা ওয়ার্ক ভিসা নিতে এসে এই পর্যন্ত যাওয়া অবধি পর্যন্ত তাদের হ্যাপিনেস কতটুকু সেটুকু আমরা একটু জানার চেষ্টা করি। আমরা চলে যাব হচ্ছে পলাশ দাঁড়িয়ার কাছে, যার সাথে আরেকজন ক্যান্ডিডেট আছেন নয়ন বাড়ি, যিনি হচ্ছেন এই মুহূর্তে এয়ারপোর্টে অবস্থান করছেন, একই সাথে যাত্রী। আমরা একটু ওনার সাথে যাই যে পলাশ দাঁড়িয়ার কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
পলাশ ভাই, আপনি আমাদের কাছে এসেছিলেন এই ভিয়েতনামের উদ্দেশ্যে। আমরা যে কাজটি আপনি আমাদের মাধ্যমে দিয়েছেন, আপনার সার্ভিস দিতে গিয়ে যে দোষ ত্রুটি বা আপনাদের কতটুকু আপনার সার্ভিস ভালো লেগেছে সবকিছু মিলে যদি একটু আমাদের দর্শক যারা দেখবেন তাদের উদ্দেশ্যে কিছু বলেন আর কি।
আসসালামু আলাইকুম। আমি এই ট্রাভেলসের ঠিকানা পাই এই ইউটিউবের চ্যানেলের মাধ্যমে। তারপরে আমি কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে শিওর হয়ে নিই। তারপরে আমি সরাসরি চলে আসি যমুনা ফিউচার পার্কে, এসে তাদের সাথে কথা বলি। কথা বলার পরে আমি আমার কাছে ভালো লাগছে তাদের ব্যবহার, এবং এসে দেখি আমার মতোই অনেক এখানে যাত্রীরা এসছে, তারা গেছে। ওইটা দেখে আরও আমি আমার মনটা আরও ভালো লাগছে। ভালো লাগার পরে কথাবার্তা বললাম। তো কথাবার্তা বলার পরে আমাদের টাইম দিছিল চার মাস। চার মাসের ভিতরে একটু ওই ওই রাষ্ট্রের কিছু আপনার যাকে বলে নিয়ম কানুন এগুলা পাল্টানোর জন্য একটু সময় দুই মাস আড়াই মাস বেশি লাগছে। তো তারপর আমরা হ্যাপি যে এখানে যেভাবে কথা বলছে ওইভাবে আমরা সবকিছু পেয়েছি। তার ব্যবহার তো আসলে আপনারা যদি কেউ আসেন এখানে অবশ্যই দেখতে পারবেন বা বুঝতে পারবেন এদের ব্যবহার বা এদের কথা কার্যকলাপ কতটুকু কতটুকু সামঞ্জস্য। তো আমার কাছে এবং আমার সাথে আরেকটা আছে, ও এখন এয়ারপোর্টে অবস্থান করছে, ও আসেনি এদিকে, তো আমি নিয়ে যাব এখন। আর সত্যি কথা বলতে এখানে যত দ্রুত কাজ হয়েছে এটা আমি অন্য কোনো ট্রাভেলসে গিয়ে পাইনি বললেই চলে। তো আমি কয়েকটা ট্রাভেলসে গেছি। তো আজকে আমি অনেক হ্যাপি যে আমরা অতি দ্রুত ওয়ার্ক ভিসা নিয়ে আমরা ভিয়েতনামে যাচ্ছি।
আপনাদের ম্যান পাওয়ার হয়েছে কিনা একটু যদি আমরা
হ্যাঁ, আমাদের ম্যান পাওয়ার হয়েছে।
একটু দেখাই, এই যে হচ্ছে এটা আপনার,
হ্যাঁ, আমাদের আমাদের ম্যান পাওয়ার হয়েছে। এই যে এটা আমার পাসপোর্ট, এটা আমার ম্যান পাওয়ার।
একটু যদি আমরা স্টিকারটাও দেখাই,
আমরা কোনো ম্যান পাওয়ার ছাড়া যাচ্ছি না। এই যে সব কয়টাই, এই যে এই আর একটা।
হচ্ছে স্টিকার, ওনাদের ম্যান পাওয়ার হয়ে কমপ্লিট হয়ে কিন্তু একসাথে ফ্লাইট হচ্ছে।
হুম, আপনারা যারা আসতে চান নির্দ্বিধায় এই এশিয়ান ট্রাভেলসে আসতে পারেন, যমুনা ফিউচার পার্কে। অবশ্যই ইনশাআল্লাহ ফিউচার ভালো হবে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।
ধন্যবাদ পলাশ ভাই আপনাকে। দর্শক, আমরা আরেকটি জিনিস একটু এনশিওর করার চেষ্টা করি, যারা ভিয়েতনাম যেতে চান অবশ্যই ওয়ার্ক পারমিটে যেতে গেলে আপনাকে তিন মাস সময় অপেক্ষা করতে হবে। এখন ওনারা যখন আমাদের কাছে ফাইল দিয়েছেন তার পরবর্তী সময় কিন্তু দুই থেকে আড়াই মাস তাদের কিছু আইন কানুন পরিবর্তন এসেছে, তাদের ইমিগ্রেশন ল চেঞ্জ হয়েছে দুই হাজার পঁচিশের আপডেট অনুসারে। সেই আপডেট হতে গিয়ে আমাদের তাদের কার্যক্রম করতে গিয়ে একটু দেরি হয়েছে, সেই বিলম্বনার জন্য আমরা সরি বলে নিচ্ছি। কারণ হচ্ছে আসলে কার্যক্রমের ক্ষেত্রে যেহেতু যারা ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছে তারা বুঝে যে আসলে কাজের কিছু কিছু সময় দেখা গেছে যারা কাজ করেন তাদের কিছু হাতে থাকে না, সেক্ষেত্রে পরিবর্তন আসলে পরিবর্তনের সাথেই কিন্তু নিজেকে পরিবর্তন করতে হয়। তো বন্ধুরা, আজকে আমরা যারা আমাদেরকে দেখবেন তাদের উদ্দেশ্যে বলার অর্থ হচ্ছে যারা ভিয়েতনামে যাবেন, ট্যুরিস্ট ভিসা এখনো কিন্তু অনেক অনেক ফেসবুকে দেখবেন এখনো কিন্তু ট্যুরিস্ট ভিসা ওপেন হয়নি। অনেকে দেখবেন যে ফেসবুকে বিজ্ঞাপনের মাধ্যমে ট্যুরিস্ট ভিসার টাকা পয়সা নিচ্ছেন, কিন্তু আপনি জেনে বুঝে দেখে শুনে কিন্তু আপনি ফাইল জমা দিবেন যেখানে দেন। আর ট্যুরিস্ট ভিসা গিয়ে যদি কেউ আপনাকে বলে কাজের কাজ কাজে আপনাকে সম্পৃক্ত করবে বা কাজে আপনাকে কনভার্ট করবে, এটা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যে। কারণ ট্যুরিস্ট ভিসা গিয়ে কিন্তু ভিয়েতনামে কনভার্ট হওয়া যায় না এবং কাজ করা যায়, অবৈধ থাকা যায়। এই অবৈধ থাকা এবং কাজ করার ফলশ্রুতিতে কিন্তু আমরা দীর্ঘ এক বছর যাবৎ কিন্তু ট্যুরিস্ট ভিসা থেকে বঞ্চিত, বিশেষ করে ভিয়েতনামের ক্ষেত্রে। বন্ধুরা, যারা ভিয়েতনাম যেতে চান ওয়ার্ক পারমিট নিয়ে, আপনি আমাদের সরাসরি অফিসে আসবেন, আমাদের সাথে কথা বলবেন। যদি আপনার ভালো লাগে অথবা আপনি যদি মনে করেন যে আমাদের কাছে আস্থা রাখতে পারেন, তাহলে আপনার ফাইলটি জমা দিবেন এবং এখানে আপনি কত টাকা স্যালারি পাবেন, কি ধরনের কাজ, যখন আমাদের কাছে ভ্যাকেন্সি খালি থাকে তখন আমরা ফাইল নিয়ে থাকি। এই মুহূর্তে আমাদের নতুন কিছু ভ্যাকেন্সি আসতে যাচ্ছে, যেগুলো আসার পর আপনারা নতুন আপডেট পাবেন। এর সাথে কিন্তু আরো একটা কোম্পানিতে দুইটি ফ্লাইট আছে ষোলো তারিখে, সেই দুইটি ফ্লাইটও কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও আকারে দেখানোর চেষ্টা করবো, যাতে করে আপনি বুঝতে পারেন ম্যান পাওয়ার হয়ে বাংলাদেশ থেকে ভিয়েতনামে গিয়ে কাজ করা যায়। আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আমাদের সাথে সম্পৃক্ত থাকতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।